আপনি ডায়াবেটিস সম্পর্কে কতটা জানেন? এই পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য জানলে আপনি ভয় নয়, বরং সচেতন থাকবেন। ১। শুধু চিনি নয়, চাল, রুটি, ফলেও থাকে গ্লুকোজ। অনেকেই ভাবে মিষ্টি বাদ দিলেই সব ঠিক, কিন্তু ভাত, আলু, কলা এইগুলো রক্তে চিনি বাড়ায়। ২। ডায়াবেটিস শরীরের শুধু এক জায়গায় না, পুরো শরীরেই প্রভাব ফেলে। চোখ, কিডনি, হৃৎপিণ্ড, নার্ভ সব জায়গা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয় যদি নিয়ন্ত্রণে না থাকে। ৩। উপসর্গ না থাকলেও ডায়াবেটিস হতে পারে। ক্লান্তি, ঘন প্রস্রাব, ক্ষুধা এগুলো ছাড়াও অনেকের রক্তে গ্লুকোজ বাড়তে থাকে নীরবে, তাই নিয়মিত পরীক্ষা জরুরি। ৪। খালি পেটে সুগার ঠিক থাকলেও খাবারের পর, অর্থাৎ পিপিজি, অনেক সময় বেড়ে যায়। শুধু ফাস্টিং দেখলেই হবে না, 2 ঘন্টা পরের সুগার চেক করাও দরকার। এটা বেশি হলে হার্ট ও চোখের ক্ষতি হয়। ৫। স্ট্রেস, মানসিক চাপ ও ঘুমের সমস্যা রক্তে চিনি বাড়ায়। দুশ্চিন্তা, অনিদ্রা এগুলো ইনসুলিনের কাজ ব্যাহত করে, তাই ডায়েটের পাশাপাশি মানসিক শান্তিও জরুরি। ডায়াবেটিস মানেই জীবন শেষ না, সচেতন হলে জীবনটা আরও সুন্দর হয়। এরকম স্বাস্থ্য টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SasthoGuru পাশে আছে, থাকবে।